ফেসবুকে বর্তমানে সাপোর্ট ইনবক্স উধাও হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব, এটা আপনারা কিভাবে দেখবেন? আপনাদের ফেসবুকে যদি কোনো সমস্যা হয় তাহলে বুঝবেন কিভাবে, দেখবেন কি কিভাবে, আপনারা সাপোর্ট ইনবক্স কোথা থেকে নিয়ে আসবেন, এই চিন্তায় অনেকে পাগল হয়ে গেছেন। তো কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, খুব সহজেই আপনারা জানতে পারবেন সাপোর্ট ইনবক্স কোথায় আছে বা কোথায় লুকানো আছে। তো দেখেন, আপনারা যখন থ্রি লাইনে ট্যাপ করেন, থ্রি লাইনে আসার পরে আপনারা নিচে আসেন, নিচে আসার পরে এই যে হেল্প সাপোর্টে যখন আসেন, এখানে কোনো সাপোর্ট অপশন নাই, সাপোর্ট ইনবক্স নাই, এটা উধাও হয়ে গেছে, কোথায় গেল আপনারা বুঝতেছেন না। তো আমি এই যে দেখতে পাচ্ছেন সাপোর্ট, তো আপনারা এই সাপোর্টে ট্যাপ করবেন। এই সাপোর্টে ট্যাপ করলেই দেখতে পারবেন এই যে সাপোর্টে ইনবক্স, বা আপনারা এখান থেকে বের হয়ে জাস্ট আপনারা প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে নিচে আসবেন, এই যে সাপোর্ট, আমি সাপোর্টে ট্যাপ করব। সাপোর্টে ট্যাপ করার পরে এই যে সাপোর্টে ইনবক্স, আমি এখানে ট্যাপ করব। রিপোর্ট অ্যাবাউট আদার্স, তো আমি এখানে ট্যাপ করব। এখানে আমার কোনো সমস্যা থাকলে এখানে দেখাবে, রেড চিহ্ন আসবে, এটা আমার গ্রিন চিহ্ন আছে, সমস্যা নাই। আমি ইয়োর অ্যালার্টে ট্যাপ করব, এখানে আমার গ্রিন চিহ্ন আছে, কোনো সমস্যা নাই। আমার আইডিতে কোনো সমস্যা হলে এখানে আমার রেড চিহ্ন আসবে। তো এইভাবে আপনারা আপনাদের সাপোর্টে বা এইভাবে আপনারা আপনাদের সাপোর্ট ইনবক্সটা দেখতে পারবেন বা প্রবেশ করতে পারবেন সাপোর্ট ইনবক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।